হাই গাইস, সবাই ভালো আছেন তো? আমি ভালো আছি। তো আজকে বরিশালের উদ্দেশ্যে রওনা হলাম, চলে আসছি শনির আখড়া। তো আমরা দোলাইপাড় যাবো প্রথমে, সাথে আছে আমার বাবা, ছোট বাবা। আমরা এখন আছি শনির আখড়া বাজারে। তো আমরা অটোতে আছি, অটো করে ধোলাইপাড় যাব। তো আজকে ধোলাইপাড়ও চলে আসলাম। এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে বাসে উঠলাম। এখন আমরা চলে যাব বাসে। এই যে ড্রাইভার সাহেব বসে আছে, রওনা দেবে। তো আমিও বাসের ভিতরে ভাবলাম একটা ভিডিও করে নিই আপনাদের দেখানোর জন্য। এইমাত্রই বাসটা ছেড়ে দেবে। তো প্রায় চল্লিশ মিনিট লাগলো। আমরা এখন পদ্মা সেতুতে আছি। পদ্মা সেতুতে অনেক গতিতে আপনার গাড়িটা চালাচ্ছে, যেভাবে চালাচ্ছে প্রায় আশির উপরে টান দিয়েছে। প্রায় বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট এই সেতুটা পার হতে লাগবে। আজকে আমাদের ড্রাইভার সাহেব অনেক খুশি, অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে। তো দেখতে থাকেন বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা। তো আমরা প্রায় ব্রিজের উপরে উঠে গেছি, বেশিক্ষণ লাগবে না। আগে তো মনে করেন বরিশাল যেতে হলে আপনাদের ফেরি পার হতে হতো, এখন তো আর ফেরি পার হওয়া লাগে না। তো ব্রিজটা হওয়ার পরে অনেক ভালোই হয়েছে। এক ঘন্টা কি দেড় ঘন্টা লাগতো ফেরি পার হতেই, আর এখন পাঁচ থেকে ছয় মিনিট লাগে মনে করেন আপনার এই পদ্মা সেতু পার হইতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো আমি অনেকদিন পর, প্রায় দুই থেকে তিন বছর পর আমি গ্রামের বাড়িতে যাচ্ছি। অনেক ভালোই হবে, মজা হবে। মূল উদ্দেশ্য হলো গ্রামের গ্রামের বাড়িতে যাওয়া হলো, কিন্তু কি উদ্দেশ্য নিয়ে যাচ্ছি তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। মেন উদ্দেশ্য হলো গিয়ে আপনার আমার শালার বিয়া, তো ওই কারণে হয়তো যাইতে হইতাছে, তা না হলে আমার গ্রামের বাড়িতে যাওয়ার একদম ইচ্ছা হয় না। অনেকেই আছে গ্রামে ভালো লাগে, কিন্তু আমার গ্রামে ভালো লাগে না। তো এই যে গাছ দেখতে আছেন, দুই সাইডে দুইটা ব্রিজ, মাঝখানেও আরেকটা ব্রিজ। তো এটা আমাদের জন্যই বানানো হয়েছে। এই মাঝখানে ব্রিজটা দিয়ে আর কি ট্রেন চলবে পদ্মা সেতু ব্রিজের নিচ দিয়ে। তো আমরা পদ্মা সেতু ব্রিজ পার হয়ে গেলাম, প্রায় পুরো নিচে নেমে গেলাম। তো এখন এই যে আর মনে করেন এই পদ্মা সেতুর পরেই এখন আর সময় ভাঙ্গা যাইতে সময় লাগবে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিটের বেশি লাগবে না যেভাবে গাড়ি টানতেছে। দেখেন আমি এইমাত্র একেবারে পিছে আইসা পড়ছি বাসের, একা বসে আছি ওইখানে, ভালো লাগতেছিল না, ভাবলাম পিছে যাই একা একা বসে থাকি। তো আজকে গাড়ির ভিতরে যাত্রী অনেক কম, সিট অনেকগুলাই ফাঁকা আছে। তো চাইলে দেখতে পারেন সব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এরকমের বড় ভিডিও আমি দেই নাই কোনো সময়। তো প্রায় ভাঙ্গার পরে আইসা আমাদেরকে বিরতির সময় দিল। আমরা এখন এখানে নাইমা নাস্তা পানি করে তারপরে আবার গাড়ি ড্রাইভার সব টান দিবে। এই যে দেখেন আমার বড় ছেলে, ছোট ছেলে ঘুরতে আসে, ওদের কাছে আজকে অনেক ভালো লাগলো, অনেকদিন পর নানা বাড়ি যাবে। দেখেন সবাই গাড়ি থেকে নাইমা গেছে, নাস্তা পানি করবে। তো নাস্তা পানি করা শেষ, গাড়ি এখন ঘুরাইতেছে, আবার রওনা দিতে হবে এখান থেকে। মানে কিছু সময় দিয়েছিল নাস্তা করার জন্য। তো সে গাইস বরিশাল শ্বশুরবাড়ি এলাকায় আইসা বললাম আজকে তিন বছর পরে। তো আইসা এখন গাড়ি থেকে নাইমা আমাদেরকে নিয়ে আসলো। এই যে আমরা ভ্যানে কইরা যাচ্ছি, আমাদেরকে বাড়ি থেকে নিতে এসেছে। তো এই যে দেখেন গাড়ি যে চালাচ্ছে তাকে অনেকেই মানে পিছন দিয়ে দেখলে চিনবেন না, যাকে এটা আর বললাম না। পিছনে বসে আছে আমার দুইটা শালা, আর উনি হয়েছে গিয়ে আমার শ্বশুর, যে গাড়িটা চালাইতেছে আর কি। তো এখন আমরা এই গাড়িতে উঠছি, প্রায় মনে করেন সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে আমাদের বাড়িতে পৌঁছাতে। তো আমরা এখন বাড়ির ভিতরে না, বাজারের ভিতর দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। মানে যে বাড়ির বাজার, বাড়ির থেকে আপনার যদি হাইটে আসি প্রায় আধা ঘন্টার মতো লাগবে, আর গাড়িতে তো অনেক সময় কমই লাগবে। তো আমি অনেকদিন পরে আসাতে সর্বোচ্চ সঠিক টাইমটা বলতে পারছি না, তো ভিডিওটা আপনারাও দেখতে থাকেন। আস্তে আস্তে গাইজ প্রায় কাছাকাছি আইসা পড়ছি, এখন ডাইনে যাবে। ডাইনে দেখেন অনেক লোকজন, এখানে আবার অটো একটা দাঁড়ায় রয়েছে। এইটুকু একটা রাস্তার ভিতরে যদি অটো একটা দাঁড়ানো থাকে আর গাড়িগুলো কিভাবে যায় দেখেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো লাগে, হয়তো আপনাদের কাছে ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কারণ আমি কথা বলতে পারি না, আসলে আমার কথা বলতে অনেকটাই আনইজি ফিল লাগে, এই কারণে আমি কথা বলি না। ভয়েস আলগা ভয়েস আর কি দিতে চাই না। দেখেন এখানে আবার দাঁড়ায় রয়েছে গাড়ি একটা রাইখা, হাওয়া হয়ে গেছে গা। হুম, আপনারাও একদিন ঠিক বরিশাল চলে আসবেন ঘুরতে। বরিশাল এলাকাটা অনেক সুন্দর, ঘোরার মতো অনেক অনেক জায়গা আছে। যারা ব্লগ ব্লগ ভিডিও বানান, এই বরিশাল জেলায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, ভিডিও করতে পারবেন, ব্লগ বানাতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। আশা করি আমার বাড়ি বরিশাল হইলেও আমি তেমন একটা বাড়িতে যাই না, যাই না কারণ আমার দেশ গ্রাম ভালো লাগে না, এই কারণে আমি যাই না। তো অর্ধেক রাস্তায় আইসা পড়লাম, তো বেশিক্ষণ লাগবে না গাইজ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। গাড়ির ভিতরে সামনে বসে আছি, তো এই কারণে আমার শরীরে বাতাসটা বেশি লাগতেছে, ঠান্ডা চুলগুলা কিভাবে উঠতেছে দেখেন গাইজ। আর সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আবার প্রায় তো গাইজ চলে আসলাম শ্বশুরবাড়ি এলাকায়, বেশি ওই সময় লাগবে না আর, তো আমরা এখনই আসা পড়তে আছি। এই যে দেখেন,
এই দেখেন ভাই এক্সের কত সুন্দর বরিশালের এলাকাটা, এক্সের বাতাস, কি সুন্দর গাছপালা, কি সুন্দর রাস্তা। আমিও গাড়ির সামনে বইয়া রইছি, এর লেগা মোর চুলে এক্সের বাতাস, গায়ের বাতাস লাগতে আছে, এরকমের বাতাস লাগে গায়েস। আপনারা দেখেন খালি এই এক্সের বাতাস, বুঝছেন? এই দেশ গ্রামে আইলে যে কত ভালো লাগে, কিন্তু মোর তো ভালো লাগে না। এর লেগিয়া মুই দেশে এককালে কমই আই। আজকে তিন বছর পর মনে করেন আইয়া পড়ছি আপনাগো এই দেশে। দেখছেন, এক হাত দিয়া মোবাইল ধরি আর এক হাত দিয়া চুলটি কেমন কেমন করি, নিজের দ্বারা যে কিরমের ভালো লাগে, হ্যাঁ আপনি করে কইয়া বুঝাইতার না। গাইস, এই ভিডিওটা আপনারা এককালে শেষ প্রথম হইতে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা বরিশালে না আইছেন একবার হইলেও আইয়া ঘুরিয়া যাইবেন। হেলে বরিশালের এলাকায় একবার একবার যদি আন, হেলে মনে করেন বারবার আইতে মন চাইবে।
গায়ে সেই দেখেন শ্বশুর বাড়ি এলাকায় রাস্তার মধ্যে ঢুকে গেলাম। এরপরে মনে করেন ভিডিও করা তো বন্ধ করেই নাই, আপনাদের দেখানে লেগে এক্সের ভিডিও করতে আসি আর করতে আসি। দেখছেন এই যে দেখেন প্রায় আইয়া পড়ছি মগো শ্বশুর বাড়ি এলাকার রাস্তাটা কত সুন্দর পাকা করে দিয়েছে এককালে, গাড়ি চালায় না প্লেন চালায়। দেখেন দেখছেন এককালে কত সুন্দর। একবার আইলে বরিশালে আপনাদের বারবার আইতে মন চাইবে। ওই যে দেখেন আমাকে হাসান ভাই বইয়া রয়েছে। হাই ভাইয়া, ভাই জিগাইলে ভাই কেমন আছেন? আমি বললাম ভাই আপনাদের এলাকায় আইয়া পড়ছি, অনেক ভালো হয়েছি। এখন মনে করেন এই যে আইয়া পড়ছি গাইস, ওই যে সামনে যে ব্রিজটা দেখতে আছেন, ব্রিজের পরে এই মগো বাড়ির মধ্যে ঢুকে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও বলবেন না, বুঝছেন?